ভিডিওটা হচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম অমর বাণী। এ পর্যায়ে এসে এ পর্বে দুইজন ইমামের উক্তি অনুবাদ করছি, শুনুন। এক নম্বরে ইমাম সাউরি, ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেছেন, ইয়াহতাজুল মুমিনু আলা সাবরি, একজন মুমিন ধৈর্যের উপরে ঐরূপ নির্ভরশীল, সবরের উপরে ঐরূপ নির্ভরশীল, কামা ইয়াহতাজু আলা তাআমি ওয়া শারাবি, যেমন একজন ব্যক্তি খাদ্য এবং পানীয়ের উপরে নির্ভরশীল। সম্মানিত উপস্থিতি, আমরা জানি এবং বুঝি খাদ্য এবং পানীয় ছাড়া আমি আপনি বাঁচতে পারবো না, টিকতে পারবো না। ঠিক তদ্রূপ একজন ইমানদার মমিন বান্দা, সে সবর ছাড়া তার ইমান নিয়ে টিকতে পারে না। তাই আসুন আমরা অন্তরে সর্বদাই সবর, ধৈর্য ধারণ লালন করি, কেননা বিপদ ও মুসিবত ইমানের ইমানদারের নিত্য সঙ্গী। এই সবর নামক বস্তু যদি তার অন্তরে না থাকে তাহলে সে ইমান নিয়ে টিকতে পারবে না। দুই নম্বরে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আইসারু হারাকাতিল জাওয়ারিহি হারকাতুল লিসানি, অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়ার মধ্যে সবচেয়ে হালকা এবং সহজ নড়াচড়া হচ্ছে জিহ্বার, যেটা বারবার আমি নাড়াচ্ছি। শুনুন, তিনি বলেছেন, কিন্তু ওয়াইহিয়া আদর রুহা আলাল আব্দি, বান্দার সব চাইতে বেশি ক্ষতি করে এই জিহ্বার নড়াচড়া। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, আমরা ইচ্ছা মতো কথা বলি, আমার মন যা চাই তা বলি, আমার মন যা চাই তাই এই জিহ্বা দিয়ে চেখে খাই, কিন্তু এই বিষয়টাই আমাকে আপনাকে বিপদে ও মুসিবতে বেশি ফেলে। আমরা এমন কিছু উচ্চারণ করি, এমন কিছু খেয়ে ফেলি, যার কারণে আমাকে আপনাকে বিপদ ও মুসিবতের সম্মুখীন হতে হয়। তাই আসুন, এটার নড়াচড়া সহজ হলেও এটাকে সঞ্চিত, এটাকে সঠিকভাবে নড়াচড়া করাই। আল্লাহ তাআলা আমাদেরকে তাওফিক দান করুক, এই আল্লাহ তাআলা আমাদেরকে তাওফিক দান করুক এই দুইটা উক্তির উপর আমল করার। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।